হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়েরা রয়েছেন সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। তো ভিডিওটি শুরু করবার আগে আমার গুরু তরণী সেন মহন্ত ওনার শ্রীচরণে আমার সহস্র সহস্র কোটি প্রণিপাত জানাই। জয় গুরু। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি, গুরু কৃপায় খুব ভালো আছি, সুস্থ আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরব, মানব জীবনের দুইটি জায়গা, উত্থান ও পতন, এগুলো কিসের কারণে হয়? তো চলুন আমরা এই পার্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ থাকছে ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এ এসেছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকছে বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মানুষ উন্নতি লাভ করে শুধু একটি মাত্র কারণে। আমরা একটি প্রবাদ বাক্য শুনেছি বা নীতি বাক্যতে শুনেছি, ফলদায়ী বৃক্ষ নত হয়, নত হয় গুণীজন, শুধু নত হয় না এই সমাজের অহংকারী ব্যক্তিগণ। যদি কারো গুণ থাকে, যদি কোনো বৃক্ষ ফল দিতে চায়, তারা মাটিতে মাটির দিকে নত হয়ে আসে, তাই না? যে যখনই ওই বৃক্ষের ফলগুলো পেকে পেকে ওঠে, তারা শ্রী গোবিন্দের চরণে এই পৃথিবীর বুকে ঝরে পড়বার জন্য, মানুষের সেবার লাগার জন্য নত হয়। মানে এত ফল ধরে তার ডালপালাগুলো এমনি মাটির দিকে নেমে আসে। তাহলে সেই ফলগুলো কিন্তু কাজে লাগে, সেই ফলগুলোই কিন্তু গোবিন্দের গোবিন্দের চরণপদ্ম পায়। আর গুণীজন, সাধুগুরু বৈষ্ণবজন যারা সমাজে উন্নতি লাভ করেছেন, তারা প্রত্যেকেই কিন্তু নত হয়ে উন্নতি লাভ করেছেন। তাহলে উন্নতির প্রধান কারণই হচ্ছে নত হওয়া। আপনাদের কমেন্ট থেকে এই ভিডিওটি কিন্তু আমি তৈরি করেছি। কেমন? আপনারা যারা বলেছেন আমাকে, আপনি দেবী, আপনি প্রতিমা, আপনি গুরুজন, আপনিই সাক্ষাৎ সেই হচ্ছে মহামায়া, আপনাদের কাছে আমি অনুরোধ করব এইভাবে আমাকে বড় করবেন না। যদি বড় করতে হয় আপনারা আমার গুরুকে বড় করুন, ওনার আশীর্বাদ বাদে আমি এই জায়গায় এসেছি।
গুরু ধরা মানে এটাই যে আমাকে যারা প্রণাম করছেন ওনার চরণে সেই প্রণাম যেন পৌঁছে যায়, এইটুকু আমি কিন্তু মানে আপনাদের কাছে চাইবো। আপনারা এইভাবে আমাকে কমেন্ট করবেন না, আপনারা বড় সাধুগুরু ব্যক্তি আছেন, তারা এমনি রাধে রাধে বলুন, আমাকে আশীর্বাদ করুন, এতেই কিন্তু আমি সন্তুষ্ট হব। তো বাবা, যখন মানুষ একটু উন্নতির পথে চলে যায়, যার যখন বেশি বেশি নাম হয়ে যায়, তার মনের মধ্যে একটা অহংকারের সৃষ্টি হয় বাবা। সে কিন্তু তখন ভুলে যায় যে আমি একসময় নত হয়ে এই জায়গাটাতে এসেছি, আপনাদের চরণ ধরে ধরে আমি এই জায়গাটাতে এসেছি, আজকে আপনারা না থাকলে আমি এখানে আসতে পারতাম না। প্রত্যেকটা মানুষ যখন লক্ষ্যে পৌঁছে যায়, সীমা যখন অতিক্রম করে উপরে ওঠে, তখন মানুষের মনের মধ্যে অহংকার সৃষ্টি হয়। সেই মানুষটা ভুলে যায় যখন আমি ভূমিষ্ঠ হয়েছিলাম, মাতৃ জঠর থেকে যোনি পথ ধরে যখন বাইরে আসতে চেয়েছিলাম, তখন কিন্তু ওই কর জোরে আমরা হেট মুন্ডুতে বেরিয়ে আসছিলাম, মায়ের কাছে ঋণী হয়ে এলাম। তারপরে যখন এই ভূমিষ্ঠ মানে ধরিত্রী মাতার মধ্যে পড়লাম, তখন কিন্তু এসে মায়ের কাছে আমরা ঋণী হলাম। কেমন? যখন আমি হাঁটতে শিখি, এই যে দুইটো হাত দিয়ে ঢোকা দিয়ে বাবা, হাতের উপর ভর দিয়ে আস্তে আস্তে মাথাটা আমরা উঁচু করতে শিখেছি, মানে হামাগুড়ি দেওয়ার পরে মাথা উঁচু করে একটু দাঁড়ানো, এই যে হাঁটতে শেখা, এখানে ধরিত্র মায়ের কাছে আমরা নত হয়েছিলাম। কুয়ো থেকে জল তুলবেন, দেখবেন মাথাটা হালতে হয়, বালতিটা যখন ডুবাবেন কত দূর আমার বালতিটা গেল, মাথাটা হেলে সেই জলটাকে উঠিয়ে নিয়ে আসতে হয়। কত গভীরে ছিল জলটা, কত উপরে আনা হলো, আগে আপনাকে নত হতে হয়েছে। আপনি যদি ফসল কাটতে যান, তাহলে ফসলটাকে কাটবার সময় মস্তকটা নিচু নিচু করতে হয়, তাই তো আমরা ফসলের এই ধন সম্পত্তি লাভ করতে পারি। শিক্ষার জগতে আমরা যদি যত বেশি শিক্ষা লাভ করেছি বা যত বড় জ্ঞানী হয়েছি, সবাই কিন্তু নত হয়ে হয়ে শিখেছি। প্রথমে প্রাইমারি স্কুল, হাই স্কুল, তারপরে ইউনিভার্সিটি, একটু একটু ধীরে ধীরে নিচু থেকে উপরে ওঠার চেষ্টা করেছি। আমাদের ডানা নেই বাবা, আমরা উঠতে পারি না, পাখিরা উঠতে পারে, আকাশের সেই শূন্যের মধ্যে উড়ে চলে, কিন্তু আমাদের ডানা নেই। তবু আমরা কিন্তু বড় হতে পারি একটি মাত্র গুণে, যদি আমাদের শিক্ষায় দীক্ষায় ছোট থেকে নত হতে হতে যদি আমরা বড় হতে পারি, আপনিও আকাশ সমতুল্য, আপনাকেও এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সম্মান করবে সবাই। মানুষের বেড়ে ওঠা, মানুষের উন্নতির পথে আসা একটি কারণ হচ্ছে নত। আপনাদের চরণে আমি নত মস্তকে ক্ষমাপ্রার্থী প্রণাম জানাই। আপনারা আশীর্বাদের হাতটা যারা বড় রয়েছেন, আমাকে দেবীর চোখে দেখবেন না, গুরুর চোখে দেখবেন না, আপনারা শুধু আমাকে আশীর্বাদ করবেন যেমন করে আগে করেছিলেন। আমি একটা ছোট্ট বোন আপনাদের, কারো বা ঘরের মেয়ে, এরকম ভেবে।
জানেন, মাধব দাসজির বাবাজির সেই কথাটা আপনারা সবাই শ্রবণ করেছেন। জগন্নাথপুরীতে রথ চলছে এখন। এখন বাবা এই যে সিধে রথ হয়ে গেছে, প্রভু গিয়েছেন গুন্ডিচা মাসির আলোয়ে, আর কদিন পরেই প্রভু কিন্তু ফিরবেন। তো এই যে রথযাত্রায় একটা কথা হঠাৎ আমার মনে পড়ে গেল। জগন্নাথ দেবের এক পরম সেই ভক্ত, সেই মাধব বাবাজি প্রত্যেক দিন ওই বাবা সমুদ্রের কাছে কুটির বেঁধে নাম করতেন, প্রচণ্ড নাম করতেন। নামের চোটে তার খাওয়া দাওয়া হতো না। তো প্রত্যেক দিন প্রসাদ পেতে চেয়েছিলেন, কিন্তু কি করলেন, এতই নাম করতেন প্রভু জগন্নাথ, যে অনাথের নাথ জগন্নাথ, সবারই বিশ্ব ব্রহ্মাণ্ডের জগৎ পিতা, তিনার মনে কিন্তু দয়া উপস্থিত হলো। তিনি কি করলেন, একদিন নিজের থালা, তিন দিন ধরে বৃষ্টি চলছে, তিন দিন ধরে রৌদ্র প্রখারতা, কিন্তু মাধব দাস বাবাজি আর মন্দিরে আসতে পারলেন না। প্রভু আমার নিজে নিজের সোনার থালাই করে নিয়ে গিয়ে ওই মাধব দাস বাবাজির কাছে গিয়ে খাবার দিয়ে আসলেন। পুরোহিত পাণ্ডারা হৈ হৈ করে উঠলো, সোনার থালাটা কোথায় গেল, কোথায় গেল, কেউ কোথাও খুঁজে পেল না। খুঁজতে খুঁজতে একজনা এসে বলল, ওই মাধব দাসের সেই কুটিরের কাছে আমি দেখলাম। মাধব দাস বুঝতে পারলো কেউ এসে আমাকে অলৌকিক কোনো ঘটনা ঘটেছে, যেখানে থালাটা ছিল সমুদ্রের জলে ধুয়ে আবার সেখানেই রেখেছিল। তো কি করলেন বাবা, প্রত্যেকটা যে পাণ্ডা ছিল তাকে মার ধর করে বেঁধে নিয়ে এসে সেই প্রহার করা চলছিল। প্রহার হলো প্রত্যেকটা মার গিয়ে ওই মাধব দাসের তো গায়ে লেগেছে, আর প্রত্যেকটা মার গিয়ে ওই জগন্নাথ দেবের যখন নিদ্রা ভঙ্গ করে, মানে জগন্নাথ দেবকে শয়ন কক্ষ থেকে উঠাবেন, দেখছেন সারা গায়ে গা খুলছে দগদগা হয়ে মারের জন্য। এ কি হলো প্রভু, পাণ্ডারা কান্নায় ভেঙে পড়লো, চিৎকার করতে থাকলো। সাক্ষাৎ একটা সেই মূর্তি থেকে আওয়াজ এলো, তোরা যে আমাকে এমন করে মেরেছিস, আমার কি সহ্য হয়? কখন মারলাম? তখন আর কারো বুঝতে বাকি হলো না যে ওই মাধব দাস, তাকে আমরা প্রহার করেছি। ভক্তের যে গায়ের ব্যথা, ভক্তের যে বেদনা, ভক্তের যে মারধর, সব ভগবান নিজে সহ্য করে নিলেন। আর এই কথাটা সমাজের বুকে ছড়িয়ে গেল বাবা, দেশ বিদেশ থেকে ওই মাধব দাসজিকে সবাই দেখতে আসে, চারিদিকে নাম গুণগান হয়ে গেল, সবাই দেখতে আসে। আর মাধব দাস যখন বলল, বা ভগবান বা, তোমার প্রচণ্ড, তোমার খুব লীলা, তুমি খুব আনন্দ পাচ্ছ যে আমাকে তুমি বড় করেছো এই সমাজে, মেরেছো ঠিক আছে, আমি অন্যায় করেছি, মের মার খেয়েছি, যার জন্য তুমি আমাকে বড় করবার জন্য আজকে এই যে সমাজের বুকে এতটা বড় করলে, এখন আর আমি নাম করতে পারছি না। এটাই তো তুমি চেয়েছিলে যেন তোমার নাম থেকে আমি বঞ্চিত হই। মাধব দাস চুপি চুপি ঘর থেকে বেরিয়ে গেলেন। বাবা, বেশি বড় করা যাবে না কাউকে। আপনাদের এই যে বড় হওয়া, যে আপনারা যেভাবে আমাকে দেবী ভাবছেন, এই ভাবছেন, আমি একটা ক্ষুদ্র মানুষ বাবা, রক্তে মাংস করা একটা মানুষ, মায়ের গর্ভ থেকে আমি জন্মগ্রহণ করেছি, মাটি দিয়ে তৈরি হয়েছে, পঞ্চভূতে আমারও দেহটা সৃষ্টি হয়েছে। আপনাদের মতো আমি একটা মানুষ, অত বড় চোখে দেখার দরকার নেই। আপনারা শুধু আশীর্বাদ করবেন যে মা তুমি আরো বড় হও, এটুকু আমার যথেষ্ট।
গুরু কৃপা হোক, আপনাদের আশীর্বাদে আমি ঠিক পৌঁছে যাব। তো বাবা মাধব দাস একদিন উধাও হয়ে গেল, সেখানে আর থাকলো না। তো মানুষকে বেশি বড় করতে নেই বাবা। তো মানুষ তখনই ভুলে যায়। আমাকে যখনই আপনারা বড় করবেন, আমি দেখবেন আমার আমার কক্ষচ্যুত লক্ষ্যচ্যুত হয়ে পড়ব। তাই আপনাদের কাছে অনুরোধ করব, এইভাবে সঙ্গে থাকুন, আমাকে সাহায্য করুন, যেমন যেমন করে রয়েছেন তেমন করেই। আপনাদের শেখা কিছু ভাষাগুলো আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন। আমি অনেক ভুল করে যাচ্ছি, কৃষ্ণ কথা হরি কথা আমার দ্বারাই হয় না বাবা, আমি তো মানে কি বলবো নরাধম। যাই হোক, তাহলে উন্নতি লাভ করতে গেলে বাবা আগে নত হতে হবে। নত হয়ে হয়েই বড় হওয়া যায়, শূন্যে আপনিও পৌঁছে যেতে পারবেন, আকাশসম সম্মান আপনারাও পেতে পারেন, শুধু নত হতে শিখুন। কিছু কিছু মেয়েদেরকে আমি শুনেছি, আমার দাদা ভাইরা যারা ইউটিউবে ঢোকে, কেউ একটু হেল্প করে না, কেউই করে না, হয়তো সাবস্ক্রাইব করে তুলে নিচ্ছে, এটা কেউ করবেন না। দেখুন, সবাই সবাইকে পাশে থেকে সবাইকে বড় হতে হয়। তো যাই হোক, আমি এই কথাটা বলবো না। ইউটিউব প্ল্যাটফর্ম আজকে আমাদের এই সম্মানটা দিয়েছে, সবাই সবাই এগিয়ে যান, এটা একটা বড় পাওয়া। এর মাধ্যমে আমরা সব কিছু ছড়াতে পারছি। তো ছড়াবো না বেশি কুসংস্কার, বেশি খারাপ কিছু, একটু কৃষ্ণ কথা হরি কথা, যেটা সমাজের কল্যাণ হবে, যেটা শিক্ষামূলক কিছু বাচ্চারা গ্রহণ করতে পারবে, সেরকম ভিডিও আপনারা সবাই দেবেন, এটা আমি আশা করি। এভাবে আপনারাও লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। নত হয়ে মানুষ বড় হয়। আর বাবা, পতনের চারটি কারণ আছে, যার কারণে মানুষ পতিতা হয়ে যায়, মানুষের উন্নতি থেকে মানুষ ধুলোয় মিশে যেতে পারে। তার চারটা কারণ আছে। তো একটা গল্প দিয়ে আমি বোঝাচ্ছি, আপনি এর মধ্যেই বুঝে যাবেন যে চারটা কারণ কি। একটা সমাজের মধ্যে একটি বড় ধনী ব্যক্তি ছিল, আমির ব্যক্তি। তো তার টাকা পয়সা, আধিপত্য, ধন দৌলতের কোনো অভাব ছিল না বাবা, সম্মান সবকিছু ছিল। সমাজে যার টাকা পয়সা আছে তাকে সবাই সম্মান করে। এবার কিন্তু তার একটাই দুঃখ ছিল, তার স্ত্রীর গর্ভে কোনোদিন সন্তান হতো না। বয়স বাবা পেরিয়ে যাচ্ছে, তবু সন্তানের মুখ দেখতে পায় না। যেখানে যায় সবাইকে বলে আমার সবই আছে গো, একটা সন্তান যদি হতো। সত্যিই দাম্পত্য জীবনে যদি সন্তান না আসে বাবা, সেই দাম্পত্য সুখী হয় না, সেই দাম্পত্য জীবনে সুখ অনুভব করা যায় না। একটি বৃক্ষ যখন বড় হয়, ফল যদি না ধরে, সেই বৃক্ষের কোনো মূল্য থাকে না। তো চারিদিকে তখন মলিনতা, মনটা মানে খুব কি বলবো দুঃখের সহিত যাকে তাকে বলতো। একদিন হঠাৎ করে জানতে পারলেন তার স্ত্রী গর্ভবতী হয়েছেন। তো যেই না জানতে পারলেন, এবার স্ত্রীর কিন্তু খুব সুন্দরভাবে সেবা যত্ন, সবসময় কৃষ্ণ কথা হরি কথা, নানা রকমের সবকিছু নিয়ে বাড়িটা পরিপূর্ণ মানুষের সেবা করতে করতে একদিন হঠাৎ করে একটি পুত্র সন্তান বাবা এই পৃথিবীর বুকে জন্ম নিলেন সেই মায়ের গর্ভ থেকে। ছেলেটা শিশুকাল থেকে একটু একটু করে বড় হচ্ছে, কৃষ্ণভক্ত সন্তান হয়ে উঠল। তার পাঁচ বছর বয়সে পিতা দিয়ে আসলো কোথায়? গুরুগৃহে। আগের বাবা লেখাপড়াই তো গুরুগৃহে। এটা একটা নীতিমূলক বাক্য বা গল্প আপনারা মনে করতে পারেন।
তো যখন গুরু আশ্রমে গেলেন, এবার গুরুদেবের কাছে এমন এমন আশ্চর্য আশ্চর্য কিছু ঘটনা ঘটে দিচ্ছে, সব কিছু শিক্ষা দীক্ষায় একদম পারদর্শী হয়ে গেল এই পাঁচটা বছরের মধ্যে। গুরুদেব তো আশ্চর্য হয়ে গেল। তিনি নিজে নিজে ভাবলেন, বাহ, আমার শিষ্য এত সুন্দরভাবে গড়ে উঠেছে, তার কাছে আমাকে দাঁড়াতেই যেন লজ্জা লাগছে। ছেলেটাকে বাবা বড় করে তুলল, ধীরে ধীরে বড় হচ্ছে। একসময় ছেলেটার কর্ণপাত হলো, তার পিতামাতা একসঙ্গে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ছেলেটা কাতর হলো না, দুঃখে ভেঙে পড়লো না। গুরুর কাছে শুধু তার শিক্ষা দীক্ষা ছিল, ভিতরে জ্ঞানের আলো ছিল, কারোর জন্য দুঃখ করতে নেই। গীতাতে বলেছেন, ভাগবতে বলা আছে, কেউ যদি কারো শোকে মারা যায়, তার যে এই যে চোখের জল আর এই যে নাকের সর্দি, সেই আত্মা কিন্তু ভক্ষণ করে। যার জন্যে এই মৃত ব্যক্তির জন্য শোক করা উচিত নয়। কিন্তু আমরা পারি না, আমাদের ভৌতিক শরীরটা সেটা পারে না, তো তার জন্য কাঁদে, ওই মায়াতে কাঁদে, মানে দেহের জন্য দেহের মায়া, এই যে একটা মায়াতে সবাই কাঁদে, আমরাও কাঁদি, আমরা পারিনি। কিন্তু যারা এগুলো সব অতিক্রম করে গেছে, এই স্টেপগুলো অতিক্রম করেছে, তারা কিন্তু পারে বাবা। তো ছেলেটা এই সংসারের মোহ মায়া ত্যাগ করে দিয়ে বাবা গুরুগৃহ ত্যাগ করে চলে গেল বাবা এক জঙ্গলে, গভীর জঙ্গলে। সেখানে তপস্যা তপ জপ শুরু করে দিল। ঈশ্বরের নামে নিজের মনটাকে অর্পণ করে দিয়ে সেখানেই থাকেন। আস্তে আস্তে বড় হলো, ভালো একটা সন্ন্যাসীতে পরিণত হলো। চারিদিকে তার নাম খ্যাতি ছড়িয়ে পড়ল। সে কোনো নারীর দিকে তাকায় না, কোনো দিকে যায় না। তার উন্নতি হলো গুরুর আশীর্বাদে, ধীরে ধীরে সে বড় হতে থাকলো। চারিদিকটা যার মনে করে যে বাবা হাওয়া লেগেছে, কেউ হয়তো কোনো প্রবলেম ফেস করছে, নানা রকমের সব দিকে, কোনো হয়তো কিছু হারিয়ে গেছে, সব আসে। আর তার এই ভক্তির চোটে বাবা, এই যে মন্ত্র জ্ঞানটা এটা কিচ্ছু না, এগুলো সব কিন্তু ভক্তির নিচে। যা বলে বাক্য সিদ্ধি হয়ে গেল। আপনারও হতে পারে, আপনারা যদি সাধনা ভজনার পথে চলেন আপনারাও করতে পারেন তেমনটা। বাক্য সিদ্ধি হয়ে গেল, যা বলে তাই হয়, চারিদিকে নাম খ্যাতি ছড়িয়ে গেল, সবাই উপকৃত হতে থাকলো। সেই রাজ্যের রাজা ছিল বাবা অত্যন্ত করির কোটিপতি। তার কানেও এই কথাটা কর্ণপাত হলো। সে কাল বিলম্ব করলো না, সন্ন্যাসী দেখবার জন্য মন আকুল হয়ে উঠল। ঘুম থেকে উঠেই কাউকে না জানিয়ে ওই ধরেছে রাস্তা বাবা জঙ্গলের দিকে, যেখানে ওই প্রবীণ সন্ন্যাসী বসবাস করেন। গিয়েই তার চরণে প্রণাম করলেন। উনি তো রাজা, প্রণাম করবার কি কোনো প্রয়োজন ছিল? কিন্তু প্রণিপাত জানালেন। সন্ন্যাসী, গুণীজন, গুরুজন ব্যক্তি যারা আমাদের থেকে বয়োজ্যেষ্ঠ, তাদের চরণে আমাদের সবসময় নত থাকা উচিত। তো কি করলেন, রাজামশাইকে বসতে দিলেন। কয়েকদিন রাজামশাই থেকে গেলেন। তার মুখের দিকে শুধু তাকিয়ে থাকে, তার মুখে যেন একটা ছটা ফুটছে, তার মুখে যেন একটা মায়া আছে। তাকে ছেড়ে আর কিছুতেই যেতে চাইছেন না রাজামশাই। রাজামশাইয়ের চাল চরিত্র আরো পাল্টিতে থাকলো। রাজামশাই মনে মনে চিন্তা করলো, এই সন্ন্যাসীর কাছে এই দুদিন তিন দিন থেকেই যদি আমার এতটা পরিবর্তন হয়, তাহলে তাকে যদি আমি সেই আমার আলোয় নিয়ে যেতে পারতাম, তাহলে সবসময় থাকতাম আর সেখানে কত জ্ঞানের কথা শুনতাম, উনি থাকতেন। তো আমি একবার প্রস্তাব দিয়ে দেখি।
বলছে, বাবা সন্ন্যাসী বাবা, আপনি যদি কিছু না মনে করেন আমার সঙ্গে আমার আলোয় চলুন না। সন্ন্যাসী একটু ইতস্তত করলো, মনে মনে চিন্তা করলো, করে রাজার বাক্য কিন্তু ফেলতে পারল না। সন্ন্যাসী ধীরে ধীরে ওই রাজার সঙ্গে রাজমহলে প্রবেশ করলেন। রাজামশাই আগেই খবর দিলেন বাবা, প্রহরী যত যত বাবা যারা ছিল সবাই এসে তাকে স্বাগতম স্বাগতম জানিয়ে সবাই গৃহের মধ্যে প্রবেশ করালেন। বড় মানে কি বলবো আর, আদর যত্নে তার একটা সুন্দর একটি ঘর দেওয়া হলো, তাকে সবসময় তার জন্য সেবাদাসী রাখা হলো, এক একটা কাজের জন্য এক একটা। আর রাজামশাই সবসময় ওই নীতিবাক্যগুলো শ্রবণ করেন, আর রাজামশাই এইভাবে কিন্তু রাজত্ব চালাতে থাকলেন। এবার হঠাৎই একদিন রাজামশাই আর রানীমা বাইরে চলে গেলেন কোনো কাজে বা দেশ ভ্রমণের জন্য। একজন সন্ন্যাসীর হাতে, সেই সেবাদাসীর হাতে সন্ন্যাসীকে অর্পণ করা হলো। তার খাবার দাবার, স্নান সারানো, যত যত কিছু আছে যাবতীয় দায়িত্ব দিয়ে চলে গেলেন। এবার কিছুদিন পরেই ওই যে সেবাদাসী, সে কিন্তু অসুস্থ হয়ে গেল। আর যেই অসুস্থ হয়ে গেল সেও কিন্তু নিজের আলোয় চলে গেল। সন্ন্যাসী থেকে গেল একা, অন্যরা অন্যর কাজে আছে, সন্ন্যাসীর দেখে কেউ ভ্রুক্ষেপ করে না। সন্ন্যাসী না খেয়ে থাকলো, অনাহারে থাকলো। এবার কি করলো, কিছুদিন পরে রাজামশাই আসলো। রাজামশাইয়ের সঙ্গে ক্রোধিত হয়ে গেল সন্ন্যাসী। বলছে, এ কি রাজামশাই? বলছে, সন্ন্যাসী আপনার অবস্থা কেন এমন, কেন এমনটা হয়েছেন? রাগ দৃষ্টিতে তাকিয়ে আছে। বলছে, তুমি জানো না যার দায়িত্ব নিতে পারো না তাকে এনেছো কেন? আমি তো জঙ্গলে বেশি ছিলাম, আপনি কেন নিয়ে আসলেন? আমার তো এই ইচ্ছাগুলো ছিল না যে আপনার কাছে থাকবো, ওই বাবা এসি রুমে থাকবো, ওই সবাই চরণদাসী হয়ে আমার গা পায়ে সেবা করবে, আমি তো এগুলো চাইনি। তুমি নিয়ে এসেছো জন্য আমার ইচ্ছা সব বেরিয়ে গেছে। আমি জঙ্গলে থাকতাম, না খেয়ে থাকতাম, যা কিছু থাকতো সব কিছু রৌদ্র বৃষ্টি ঝড় ছিল, কিন্তু এখানে এসে আমার অভ্যাসটা এমনভাবে পরিবর্তন হয়ে গেছে, আমি এগুলো সহ্য করতে পারছি না। জানেন, আপনি যখন চলে গেছেন আমাকে কেউ খেতে দেয়নি, আমি অনাহারে ছিলাম, তা আপনি যখন দায়িত্বই নিতে পারবেন না আমাকে এনেছেন কেন? সত্যিই তো। রাজামশাই বলছে, সন্ন্যাসী মহাজন মহাজন আপনি রাগ করবেন না, আমার অপরাধ হয়েছে, এরপর থেকে এমনটা হবে না, আপনার চরণ ছুঁয়ে কথা দিলাম, আর কোনোদিন এমনটা হবে না। তো রাজামশাইয়ের কাছে বলছে, ঠিক আছে ঠিক আছে। তো গিয়ে আবার নিজের কুটিরে প্রবেশ করলেন। প্রত্যেক দিন সুন্দরভাবে রানীর হাতে ওই তার দায়িত্ব অর্পণ করা হলো, ঠিক একদম রানীর হাতে, দাসী টাসি না বাবা, সরাসরি রানী। প্রথমে ছিল জঙ্গলে, তারপরে এলো রাজার আলোয়, তারপরে সেবাদাসী হিসাবে তাদের দাসী রাখা হতো। এখন দাসীরা চলে গেল, এখন রানীমা নিজে সন্ন্যাসীর সেবা করতে থাকলেন। আর রাজামশাই হঠাৎ করে একদিন বাবা ওই বাবা মৃগয়াতে চলে গেলেন। রানীকে বলেছে, সন্ন্যাসীর যেন কোনো ত্রুটি না হয়, তুমি সকালের জল খাবার, দুপুরের যা খাবার সব কিছু, বিছানা কাঁথা যা কিছু আছে সব পরিষ্কার করে দেবে, যা কিছু দায়িত্ব। রানী তো এগুলো জানতো না, কিন্তু সন্ন্যাসীকে নিয়ে এসেছেন। মহাজন, গুণীজন, বৈষ্ণবজনের যদি অভিশাপ করে দেয় বাবা ছারখার হয়ে যেতে হবে। তাই রানীমাকে সবকিছু ট্রেনিং দিয়ে রাজামশাই চলে গেলেন।
রানীমা একদিন স্নানে গিয়েছেন। এবার সরোবরে যেতেই আসতে দেরি হয়েছে, সন্ন্যাসীর সেবা হয়নি। সন্ন্যাসী ক্রুদ্ধ হয়েছে, কি ব্যাপার, প্রত্যেকদিন রানী আমার খাবার নিয়ে আসে, আজকে কেন নিয়ে আসলো না? হন্তদন্ত করতে করতে রাগের চোটে বাবা ওই রন্ধনশালায় প্রবেশ করেছে। আর সেই সময় রানীমা স্নান সেরে ঘরের মধ্যে প্রবেশ করছিল বাবা। হঠাৎই রানীমাকে দেখে সন্ন্যাসী এক পলকে দেখে আছে, রানী, রাজ্যের রানী বাবা সবসময় ছায়ার মধ্যে থাকে, তার কত সেবা দেশি। তার কালো কুচকুচে চুল কোমর পর্যন্ত দোলাচ্ছে, শাড়িটা যেন সামনে থেকে বুক পর্যন্ত, সারা শরীরটা পিছন দিকে বাবা ঢাকা নেই, এলোমেলো। স্নান সেরে যেমন করে গৃহবধূরা ঘরে প্রবেশ করে। সন্ন্যাসীর দৃষ্টি আকর্ষণ করল। কালো কুচকুচে চুল, কাজল কালো চোখ দেখে সন্ন্যাসী টকবক করে কাম ও বাসনায় জ্বলতে থাকলো। সঙ্গে সঙ্গে রানী বলছে, সন্ন্যাসী মহাশয় আপনি এখানে? বলছে, আমার আমার ক্ষুধা পেয়েছে, আপনার উপর অর্পণ ছিল দায়িত্ব, আপনি তো দিতে দিলেন না, আমি এখন খাবোটা কি? আমি সকাল থেকে না খেয়ে আছি, আপনার কোনো হুঁশ জ্ঞান নেই? বলছে, সন্ন্যাসী মহাশয় ক্রুদ্ধ হবেন না, যা চাইবেন তাই হবে। তো কি হলো বাবা? তারপরে খাবার দিয়ে আসলো। কিছুতেই সন্ন্যাসী আর খাবার খাচ্ছেন না। সন্ন্যাসীর ঘুম ছুটে গেছে, সবসময় ওই সুন্দরী নারীর রূপটা সবসময় কাছাকাছি আসছে বাবা। তো চোখ বন্ধ করলেই ওই সেই রানীমাকে দেখতে পাচ্ছে, ঘন কালো চুল কোমর পর্যন্ত দোলাচ্ছে, হেঁটু পর্যন্ত কাপড়, মানে গ্রাম্য বধূর বেশটা, ওই রানীমার চুল আর কালো এই যে মানে বেশটা সবসময় ভেসে উঠছে। খাওয়া দাওয়া সব ত্যায্য করে দিল। কিছুদিন পর রাজামশাই আসলেন, এসে সন্ন্যাসী মহাশয়ের কাছে চরণ বন্দনা করলেন। সন্ন্যাসী মহাশয়, আপনার এই কেমন অবস্থা? আমার রানী কি তোমার সেবা করতে পারেনি? কিচ্ছু কথা বলে না। এত কেন মলিনতা এসেছে, কেন আপনি ঘুমান না? বলছে, চুপ করুন রাজন, চুপ করুন, আমার কিচ্ছু হয়নি, আমি একটা চিন্তার মধ্যে পড়ে আছি। আপনার চিন্তা? আপনি তো সন্ন্যাসী, আপনার চিন্তা কোথা থেকে এলো? বলছে, একদিন আপনার রানী আমার ভালোই পরিষেবা দেয়, কিন্তু একদিন খেতে দিতে পারেনি। হঠাৎ করে, আপনি যদি কিছু না মনে করেন তাহলে কিন্তু আমি বলবো, আর যদি মনে করেন তাহলে বলবো না। আপনি বলুন সন্ন্যাসী, আপনি যে হয়ে হোক আমি আপনার সেবা দেবো, আমি তো কথা দিয়েছি, তাই না? বলছে ঠিক আছে। তো আমি রন্ধনশালায় ক্রোধের চোটে সেখানে গেলাম, গিয়ে দেখছি তোমার রানী ঘরের মধ্যে প্রবেশ করছে স্নান সেরে। সেই রূপ যৌবন, কালো চুল, সেই সুন্দর চোখ আমার দৃষ্টি নিক্ষেপ আকর্ষণ করেছে, আর আমি তাকে পাবার জন্য উন্মত্ত হয়ে গেছি। আমার আর কিছুই ভালো লাগে না। সত্যি কথা বলেছেন উনি, কিছু লুকাননি। আমার কিচ্ছু ভালো লাগে না, শয়নে স্বপনে শুধু রানীকেই দেখতে পাচ্ছি, ঘুম আসে না আমার, ক্ষুধা তৃষ্ণা কিচ্ছু নয়, আমার এমনটা কাম বাসনা জেগে গেছে, আমি কি করব? রাজামশাই বলছে এই কথা, ঠিক আছে, আপনার এই মনোবাসনাটাও আমি পূর্ণ করে দেব, তবে শুনুন, আমার রানীর কাছে আগে শুনতে হবে।
বলছে ঠিক আছে। এবার রানীর কাছে ছুটতে ছুটতে গিয়ে বলছে, রানী তোমাকে একটা কথা বলতে চাই। বলছে কি? তুমি যদি কিছু না মনে করো, তুমি একটা আমার মনের ইচ্ছা পূরণ করবে? বাবা পতিব্রতা স্ত্রী বলছে, বলো স্বামী, কি করতে হবে আমাকে? বলছে যে সন্ন্যাসী আমাদের গৃহে ছিল, সেই সন্ন্যাসী তোমাকে পেতে চাই, তুমি কি যাবে তার কাছে? তুমি আমাকে এখান থেকে তুমি ফিরায়ও না, তুমি কথা দাও, আমি সন্ন্যাসীকে কথা দিয়ে এনেছি, তার যেন কোনো আতিথ্যের ত্রুটি না হয়। বলছে ঠিক আছে স্বামী, তোমাকে এতটা ভেঙে পড়তে হবে না, যা করার আমিই করব, তোমাকে কিচ্ছু ভাবতে হবে না। তো এবার রাজামশাই সন্ন্যাসীর কাছে এলেন আর সন্ন্যাসীকে নিয়ে রানীর কাছে গেলেন। রানী সুন্দর পরিবেশন, সুন্দর কাপড় চোপড় পরে সুন্দর করে রাজবেশে বসে আছেন। আর সন্ন্যাসীর হাতে তার হস্তটা তুলে দিল, বলছে নাও, তোমার যে রানী বাসনা হয়েছে তোমাকে আজ থেকে দান করে দিলাম। আর সন্ন্যাসী রানীকে পেয়ে বাবা উৎফুল্ল হয়ে গেল, বলছে চলো ঘরে চলো। এবার কুটির ঘরে নিয়ে গেছে, বলছে ছি ছি ছি, এই ঘরে আমি থাকতে পারবো না, তুমি কি জানো না আমি রাজরানী, আমি কি এখানে থাকতে পারি এই কুটিরের মধ্যে? আমার জন্য একটা ভালো ঘর দেখো। রাজামশাইকে ছুটতে ছুটতে গিয়ে সন্ন্যাসী বলছে আমার একটা ঘর চাই, তোমার রানী তো তুমি দিয়েছো, তার জন্য ঘর দাওনি, একটা ঘর দাও। একটা ঘর দিয়েছে। রানী বলছে ছি, এত ঘরে নোংরা, আমি তো এখানে থাকতে পারবো না, একটা ভালো ঘরের দরকার আছে। আবার রাজামশাইয়ের কাছে ছুটতে ছুটতে সন্ন্যাসী গিয়েছে, এইটুকু ঘর দিয়েছো, এই ঘরে আমার হবে না, আর একটা সুন্দর ঘর দাও যেখানে তোমার রানীকে মানাবে, ও তো এখন আমার, নাকি তোমার হিংসা হচ্ছে দিতে পারছো না? বলছে না না সন্ন্যাসী, আপনাকে আমি কথা দিয়েছি, আপনার মনে আমি কখনো আঘাত দেব না। রানীকেও কথা দেওয়া আছে, সে যেন ব্যথা না পায় এমনভাবে বলছে কোনো ব্যাপার নেই, তুমি সন্ন্যাসীর সে ক্রোধে পড়বে না, আমি তো আছি। এবার রানীকে যেই না আরও একটা মহল, বলছে তোমার ঘরটা দাও না, যেই রাজামশাই ঘরটা দেবে সঙ্গে সঙ্গে বলছে বলছে সন্ন্যাসী আপনি চিন্তা করতে পারছেন? বলছে কি রাজন, আপনি চিন্তা করতে পারছেন আপনি কোথায় ছিলেন? বলছে ওহো হ্যাঁ চিন্তা এসেছে, আমি জঙ্গলে ছিলাম। তারপরে কোথায় এলেন? বলছে রাজপ্রাসাদে। তারপরে আপনার জন্য কি করা হলো? সেবাদেশি করা হলো। তারপরে এখন কোথায়? আমার রানীকে নিয়েছেন। তারপরে একটা ঘর দিয়েছি, তারপর আরো একটা ঘর দিয়েছি, এইবার আমার আলোয় এসেছেন। আপনি কি ছিলেন বলুন তো? বলছে সত্যিই তো, আপনাকে এই দেশ বিদেশের যত লোক সম্মান করত, আপনার চরণ বন্দনা করত, আপনার বাক্য সিদ্ধি ছিল, আজকে আপনি কোথায় দাঁড়িয়েছেন? সঙ্গে সঙ্গে সন্ন্যাসী how how করে কেঁদে উঠেছে, তাই তো, তাই তো, আমি তো জঙ্গলে ছিলাম, ভালোই ছিলাম, রাজনের কাছে এলাম, এত সম্মান পেলাম, চাওয়ার পর চাওয়া, চাওয়ার পর চাওয়া, চাইতে চাইতে আমি কোথায় এসে পৌঁছেছি, সর্বনাশ করেছে। না না রাজন, আমাকে ক্ষমা করুন, আমার প্রয়োজন নেই, এ রাজ্য সুখ আমার দরকার নেই, আমার রানীরও দরকার নেই, আমি চলে যাব। রাজামশাইয়ের হাতে রানীকে তুলে দিল বাবা। রাজামশাই বলছে, সন্ন্যাসী বলুন মানুষের পতনের কি কারণ, আপনি এই কথাটা আমাকে বলে যান।
বলুন, আপনারা বলুন, মানুষের পতনের কি কারণ? পতনের চারটি মাত্র কারণ বাবা। প্রথমে ইচ্ছা। ইচ্ছাকে যদি স্বীকৃতি দেন, ইচ্ছা আপনাকে পৌঁছে দেবে একদম মানে মাটির তলায়। আপনার মনকে নিয়ন্ত্রণ করতে হবে, ওই মনই ইচ্ছা জাগায়, ওই মনটাকে প্রথমে নিয়ন্ত্রণ করতে হবে। ইচ্ছা যদি আপনার পূর্ণ না হয় তাহলে আসে অহংকার। এটা চাই ওটা চাই না দিলেই আমার রাগ জন্ম নেয়, আমার ক্রোধ আসে। ক্রোধ, ইচ্ছা পরিপূর্ণ না হলে ক্রোধ আসে, আর সেই ক্রোধেই তখন কিন্তু আমাদের বিনাশের সৃষ্টি হয়। ক্রোধের পরেই আসে বাবা অহংকার। হুম, আমাকে তুমি নিয়ে এসেছো আর এখন তুমি আমাকে সম্মান সম্মান করতে পারলে না। ক্রোধ থেকেই তখন সৃষ্টি হয় কামের। যে কামনায় মানুষ জ্বলতে জ্বলতে একসময় নিজেকে মাটির তলায় পৌঁছে যায়। হুম, মানুষের সবারই মধ্যে এমন শক্তি রয়েছে, কুল ও কুণ্ডলিনী শক্তি। সেই শক্তিকে জাগ্রত যদি করতে পারো তাহলে তুমি উঠবে মহাশূন্যে। আর সেই শক্তিতে যদি জাগ্রত না করতে পারো, সেই শক্তি তোমাকে টেনে নিয়ে বাবা পতনের দিকে নিয়ে চলে যাবে। যদি নিচের দিকে যাও তাহলে তুমি নেমে যাবে পাপপুরীতে, মানে ভর্তি হয়ে যাবে। আর সেটাকে যদি সাধনার মাধ্যমে তুমি যদি ঊর্ধ্বগামী করতে চাও তাহলে তুমি মহাশূন্যে উঠতে পারো। তুমি হতে পারো পাখির মতো, দেশ বিদেশে ঘুরতে পারো ডানা মেলে, সবাই তোমাকে আকাশ সমান সম্মানও করতে পারে। কিন্তু এই যে চারটা দ্বার বাবা, কাম, ক্রোধ, লোভ, মোহ, এই মোহতেই যখনই পড়ে যাবে তুমি, ইচ্ছায় আসে বাবা, ইচ্ছা যখন পূর্ণ হয় না তখন আসে সেই রাগ, রাগ থেকে আসে তোমার হচ্ছে অহংকার, অহংকার থেকে আসে মোহ, তারপরে আসে কাম। এই কয়টাই হলো বাবা পতনের মূল কারণ। তাহলে আজকে আমি আপনাদেরকে জানালাম উত্থান আর পতনের কি কারণ। এই কয়টা আমরা কখনোই করব না। আমরা সবাই সবাইকে ভালোবাসবো, যারা গুরুজন ব্যক্তি আছে তাদেরকে সম্মান করব। আর আমি বিশেষ কিছু বলবো না। আমি বাবা যদি ভিডিওর ভাষায় কোনো ভুল ত্রুটি করে যাই, আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে তাকিয়ে ঘরের মা বোন দিদি বলে আমাকে সম্মান প্রাপ্তি করবেন, এটাই আমার যথেষ্ট। আপনারা আমাকে গুরুও ভাববেন না, আপনারা আমাকে ভগবানও ভাববেন না। আর যেখানে ভুল করে গেছি একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রেমসে বলো রাধে রাধে, জয় গুরু।